পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে জানে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ এখনও এটা না এটা খুব অলরেডি স্টেজে আমরা যাব মহাবন্ধর রাষ্ট্রconstraintTopের সাথে যে আলোচনা চালা পালুছর মাধ্যমে এটা আমরা করব আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের বিএনপি শীর্ষস্থানীয় নেত্রীbindo এখানে ছিলেন জাতীয় পার্টির নেত্রী নেত্রীস্থানীয় এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওরা কথা আমাদের সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ এখানে আওয়ামী লীগের কেউ ছিল না না আওয়ামী লীগের ছিল না আজকে বিকজ আমাদের এই সময় নাই এটা একটা বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকে যে এই পরিস্থিতি এটা একটা আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসবো সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারি না যদি getElementById শান্ত হয়ে যায় তাহলে কারফিউ প্রয়োজন নাই কোনো জরুরি অবস্থা প্রয়োজন নাই কোনো কারফিউ প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে বলছি সেনা বাহিনী গোলাগুলি করবে না পুলিশ কোন গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা এটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব বাট আমাদের হয়তো দু একদিন সময় নিতে হবে এটা আমরা এখনো এটা টু আর্লি আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা মহমান মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছি পরিস্থিতি ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে পেয়েছি অনেকেই আমি বলেছি সবাই হত প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই আমরা যে আলোচনা করছি সবাই এটাতে রাজি হয়েছে এখানে হক সাহ ছিলেন এখানে জামাতের আমির ছিলেন ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমি তো বলছি তখন আমার এই বক্তব্যের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি আমি ডক্টর আসিফ নজরুলছি যেহেতু করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও কাজে ইয়াদ হবে কাজ দিবে এইভাবে আমরা কাজ করে সবাই ভালো থাকেন সবাই ভালো থাকেন সবাইকে ধন্যবাদ এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন